এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news. দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। আজকে কংগ্রেস নেতা অধীর চৌধুরীর হাত ধরে
কার্তিক সাহা কংগ্রেসে যোগদান করলেন।
ফিরলেন। দীর্ঘদিনের রাজনৈতিক বিদ বলাই যেতে পারে। তো এবার বহরমপুর বিধানসভা 2026-এ অধীর রঞ্জন চৌধুরীকে দেখতে চাই বৃদ্ধ থেকে বৃদ্ধা। আপনাদেরকে সামান্য কিছুটা স্ক্রিনের সাহায্যে আমরা সেই ফটো বা ফুটেজগুলো একটু দেখাতে চাইছি। দেখুন, 2026-এর বিধানসভা নির্বাচন ভোটটা কিন্তু হচ্ছে একটা আলাদা। যদি 2011 সালে যে বিধানসভা নির্বাচন হয়েছে, ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, সেই মোতাবেক অনুযায়ীতে যদি ভোট হয় কিনা, তাহলে তৃণমূল হারতে পারে। তাছাড়া বিজেপির কেন্দ্রে যারা দায়িত্বতে রয়েছেন, যারা স্বরাষ্ট্র দপ্তরটা চালাচ্ছেন, তারা কি পারবে? এই পশ্চিমবঙ্গে ভোট মানে কারচুপি হয়। গণনার দিনে মানুষকে মানুষ মনে করে না। যারা গণনা কেন্দ্রে নির্বাচন কমিশন যাদেরকে লোক পাঠায়, তারাই গন্ডগোল করে। ভোটের সময় যে বৃদ্ধ বাবা বা বৃদ্ধ বৃদ্ধা মা, এই সবগুলো যখন আমরা তুলে ধরি, তখন বৃদ্ধ থেকে বৃদ্ধা তাদের যে ভোট, তার ছেলে বলছে বাবার ভোট দিবে, বাবা বলছে ছেলেকে চিনি না। এটা একটা রাজনৈতিক সমীকরণ। তবে 2026-এর বিধানসভা ভোটে বহরমপুর বিধানসভা কেন্দ্রে মুর্শিদাবাদের অন্যতম একটা রাজনৈতিক বিদ বলা যেতে পারে অধীরগড় পুনরায় কি মুর্শিদাবাদে ফিরে পাবে? কারো তো পৌষ মাস, কারো তো সর্বনাশ। কিন্তু হ্যাঁ দর্শক বন্ধুগণ, আমরা ভিডিওটা 3 মিনিট মতো আকারে আপনাদের সঙ্গে তুলে ধরবো, ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। বহরমপুরে এবার অধীর চৌধুরী প্রার্থী হলে আশাবাদী রাখছে তিনি জয়লাভ করতে পারেন। অন্য কেউ প্রার্থী হলে সেটা তো পরের কথা। তবে তিনি এবার রাজ্যের শাসক দলের বিরুদ্ধে তীব্র কড়া সমালোচনা করেছেন আজকে জেলা কংগ্রেস মুর্শিদাবাদ ভবনে বসে, মুর্শিদাবাদ জেলা কংগ্রেস ভবনে। তো স্বাভাবিকভাবে চতুর্থবারের যে ক্ষমতা সেটা কতটা স্পষ্ট হবে আমরা যদি দেখি, তাহলে 2016-তে যে নির্বাচন করে বাম এবং কংগ্রেস তারা জোট করেছিল, কংগ্রেস তারা ভালো আসন পেয়েছিল, বামেরাও পেয়েছিল। সেই মতাবেগে ভারতীয় জনতা পার্টি বিজেপি মাত্র 3টি এমএলএ হয়। কিন্তু হ্যাঁ, তাদের দ্বিগুণ বাড়ল কেন? কিন্তু এবার 18-র যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল সেটা এমনভাবে মারপিট শুরু করলো, সেখান থেকে বিজেপি একটা ফ্যাক্টর হয়ে গেল। যেখানে হিন্দু বা মুসলিম মারপিট শুরু হয়ে গেল, সেখানে দাঙ্গার পরিস্থিতি নিয়ে ভোটের ফায়দা লুটলো। কিন্তু এবার 2026-এ যে নির্বাচন, পশ্চিমবঙ্গের ম্যাজিক ফিগার 148, 294টি বিধানসভা আসনের মধ্যে। অধীর চৌধুরী সম্ভবত মুর্শিদাবাদের বহরমপুর বিধানসভা থেকে প্রার্থী হলে হাইকমান্ডার কতটা নিঃস্বার্থে তাদের ওপর ভরসা রাখবে। কিন্তু একের পর এক কংগ্রেস নেতারা দল ছেড়ে চলে গেলেন। কে? সে শঙ্কর মালাকার, যে মহাদেব নামে পরিচিত। আর সে কারো তো পৌষ মাস তো কারো তো সর্বনাশ। বুড়ো বয়সে ভীমরতি অনেকটাই তরিতফাত, তাই না? তিনি দলের মধ্যে কেউ বলছে বিশ্বাসঘাতক করেছেন তিনি, কেউ আবার বলছেন তিনি নিজের স্বার্থের পরিচয়, তাই পকেট মানি ব্যাগ ফাঁকা, তাই লুটে খাওয়ার জন্য গিয়েছেন তৃণমূল। এটা বলছে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছিলাম। দর্শক বন্ধুগণ, আজ Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।